নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সাথে একটা টিফিন বক্সের একটা রেসিপি আমি শেয়ার করব বাচ্চা কাচ্চার টিফিনের জন্য। আমার বাচ্চা তো একদমই খেতে চায় না, বড়ই হয়ে গেছে বেশ, কিন্তু তাও খাওয়া নিয়ে খুবই ঝামেলা করে। আর তার জন্যই আমি পাল্টে পাল্টে টিফিন দেওয়ার চেষ্টা করি। আর দেখুন, এখানে 2 কাপ চালকে আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এখানে একটু আলু আর সোয়াবিন সেদ্ধ করে নিয়েছি। এখানে আছে ছোটো সাইজের 3টে পেঁয়াজ, 4 কোয়া রসুন, একটু আদা, কাঁচা লঙ্কা, এখানে আছে কিশমিশ, একটু গরম মশলা নিয়ে নিয়েছি। আর এটা দিয়ে আমি টিফিনটা করবো। আর রসুনটার আদাটা আমি গ্রেটারে একটু ঘষে নেব। এখন আমি কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, তেলটা বেশ গরম হয়ে গেছে। এখন আমি এই তেলের মধ্যে পেঁয়াজটা ছেড়ে দেবো। পেঁয়াজটার মধ্যে একটু আমি নুন দিয়ে দিলাম, আর এর মধ্যে না 2-4 দানা চিনি দিয়ে দিয়েছি। একটু লালচে ভাবটা তাড়াতাড়ি চলে আসবে, ব্রাউন হলে আমি তুলে নেব পেঁয়াজ বেরেস্তা করে। বন্ধুরা দেখুন, বেরেস্তা তুলে নিয়েছি। পেঁয়াজটা ভেজার খুবই কালো হয়ে গেছে কড়াইটা। এখন এর মধ্যে আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ফোড়নটা দিয়ে আলু আর সয়াবিনটা দিয়ে দিয়েছি। এখন ভালো করে একটু ভেজে নেব। এর মধ্যে এবার কিছুটা কিশমিশ আমি দিয়ে দিলাম। তারপর যে মশলাটা ছিল সেটা আমি অ্যাড করে দিচ্ছি। আর এর মধ্যে একটু দিয়ে দিলাম বিরিয়ানির মশলা। দিয়ে এটাকে ভালো করে আবারও আমি কষিয়ে নেবো। যত সময় না তেলটা ছেড়ে আসবে তত সময় পর্যন্ত আমি এটাকে ভালো করে সুন্দর করে কষে নেব। দেখুন বন্ধুরা, সুন্দর কষে গেছে। এখন আমি এর মধ্যে চালটা অ্যাড করে দেবো। আর এই কাপটা মেপেই আমি চাল দিয়েছিলাম 2 কাপ, তাই এই কাপটা মেপেই আমি 4 কাপ, এই যে এরকম একটু খালি খালি আমি জলটা অ্যাড করলাম। দিয়ে এখন আমি এর মধ্যে জলটাকে অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা দেখুন, একটু ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু ঢাকা দেবো মিনিট 5। বন্ধুরা দেখুন, এখানে একটু ফুড কালার নিয়েছি, আর এখানে 1 চিপি কেওড়া জল, গোলাপ জল, আর দিয়ে দিচ্ছি 1 ফোঁটা মিঠা আতর। বন্ধুরা দেখুন, মিনিট 5 ঢাকা দিয়ে আমি রেখেছিলাম। এখন আমি এই পর্যায়ের মধ্যে আমি দেখুন কত সুন্দর, আর একটু টানলে এটা পুরো ঝরঝরে হয়ে যাবে। দেখুন চালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি আরেকটু বিরিয়ানির মশলার মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি।
দিয়ে দিলাম কিছুটা ফুড কালার। বাচ্চারা খাবে তো, একটু কালারফুল না হলে ওদেরও পছন্দ হয় না। সাথে দিয়ে দিলাম কিছুটা বেরেস্তা। আপনারা এইভাবে কিন্তু বাচ্চাদের একটা হেলদি টিফিন বক্স রেডি করে দিতে পারেন বন্ধুরা, একদম সয়াবিন দিয়ে। আর দিয়ে দিলাম হচ্ছে একটু ঘি। আপনারা চাইলে ঘিটা অ্যাভয়েডও করতে পারেন, কিন্তু আমি একটু ঘি দিলাম। দিয়ে এইভাবে আবারও মিনিট পাঁচেক আমি দমে দেব। আর এখানটা একটা চাপা দিয়েছিলাম তারা। বন্ধুরা এই যে একদম সকালে তাড়াহুড়োর সময় একটা হেলদি ব্রেকফাস্ট পুরো রেডি। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা যদি ভিজিট করে থাকেন একবার অবশ্যই বন্ধু করে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যখন যা ভিডিও দেবো ফার্স্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, ধৈর্য ধরে এত সময় আমার ভিডিওটি ওয়াচ করবার জন্য। আর যে সকল বাচ্চারা মানে আমার বাচ্চার মতো যারা টিফিন বক্স মানে খালি করে না, তারা অবশ্যই কিন্তু টিফিন বক্স খালি করে নিয়ে আসবে। এত সুন্দর এটা হয়েছে, আমি তো পরে আপনাদের সাথে আমার সোনাবাকে একটু টেস্ট করতে দিয়েছি, তারপরেই ও বলার পরেই আমি আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা।
আর সংসার মানেই তো সকালে ঘুম থেকে উঠেই থাকে অফিস স্কুলের যে কী টিফিন দেবো, এটাই কিন্তু মাথার মধ্যে ঘুরতে থাকে। আর যাই হোক, আজকে তো এরকম টিফিন পেয়ে আমার সোনা বাবা খুবই খুশি। আর আমারও মনে হয় বাচ্চা কাচ্চাদের এক একদিন দিলে ওরাও খুবই পছন্দ করবে। আর আপনারা একবার বন্ধুরা ট্রাই করে দেখতে পারেন।
বন্ধুরা দেখুন সকালের ব্রেকফাস্ট পুরো রেডি, আর এদিকে সোনা বাবা টিফিনও রেডি। আর ওকে এই যে টিফিন বক্সে পুরো গুছিয়ে দিয়েছি ঠান্ডা করে নিয়ে। আর ওদিকে আমাদেরও এটা সকালে টিফিন হয়ে যাবে। আর একটা মজার ব্রেকফাস্ট কিন্তু আজকে আর টিফিন বক্স আর খালি আসবে না। যাই হোক, অন্যদিন তো ঝামেলা করে এটা খাবো না ওটা খাবো না করে, কিন্তু আজকে আর কোনো ঝামেলাও না। আর আজকে খুব খুশিও হয়েছে টিফিন বক্সটা পেয়ে। আর আমিও আগের দিন একটু বিরিয়ানির মশলা করেছিলাম, সেটাই ছিল, দেখলাম না আজকে সোনা বাবাকে একটু টিফিনে করে দিই, তাড়াতাড়ি করে হয়েও যাবে।
গুড মর্নিং ফ্রেন্ডস, দেখুন সকালে এত তাড়াহুড়ো যে আর এখন চুলও আঁচড়াতে পারিনি।
বিরিয়ানি খাচ্ছি,
ওদিকে সোনা বাবাকে ভাতও দিয়েছি আজকে কিছু।
বিরিয়ানি খাচ্ছি বাবা, বিরিয়ানি খাচ্ছি, ভাত খাচ্ছি।
হ্যাঁ, আর তুই ভাত খাচ্ছিস? তুই খাসনি?
হ্যাঁ, আমাকে দিলে তো একটু টেস্ট করতে।
তাহলে টেস্ট করেই তো বললি ভালো হয়েছে। কি কেরম হয়েছে? এদিকে তাকাতে পারছে না।
এত খাইনি, খুব সুন্দর হয়েছে।
আর এখন এরপরে আমি রান্না করবো। আপনাদের দাদাভাই বাজার নিয়ে আসলো মাছ টাছ, এখন রেডি করব।
টাটা।
হ্যাঁ টাটা। ঠিক আছে, না টিফিন বক্সটা ভর ব্যাগে, আর এটার মধ্যে শশা আছে। খাস
হ্যাঁ, বাবার জুতো দেখো নতুন নতুন।
কেন? নতুন জুতো
হ্যাঁ,
কবে কিনলো তো বাবা?
ওই ভেতর
কে? ওটাকে তুমি সাইকেলে ঝুলাও না, ধাক্কা ধুক্কা লাগলে ফার্স্ট এড বক্সটা, ব্যাগটা একটু ছোট করে দিতে পারে।
আজকে দেখিয়ে আনবি কিন্তু।
বন্ধুরা এই দেখুন টিফিন খাওয়ার পরে সমস্ত এইসব সবজিগুলো ধুয়ে
এদিকে মাছটা ধোয়া রয়েছে, পরে দেখাচ্ছি। সমস্ত কাজ সেরে একবারে ফ্রেশ হয়েছে, শুধু মাছটা রান্না করবো একটু মশলা করে। পাবদা মাছ এনেছে, সর্ষে দিয়ে ঝাল করবো। তার আগে একটু আপনাদের দাদাভাইকে একটু চা করে দিই, আর আমিও একটু চা খেয়ে নিই, তারপর রান্নাটা করব।
এদিকে চাটা করে নিচ্ছি।
মাছটাতে এখন নুন হলুদটা মাখাবো। এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি ধুয়ে টুয়ে।
চাটা হয়ে গেছে, নামিয়ে নিই, একটু সেঁকে নিই।
তাড়াতাড়ি করে চাটা নামিয়ে এখানেই রেখে দিলাম। পাখিটা হ্যাঁ, আর এদিকে এখন মাছটা ভেজে নেবো। এত মাছ ফুটছে, ঢেকে দিয়েছি। বন্ধুরা এই যে মাছটা ভেজে একদম মাছের ঝাল বসিয়ে দিয়েছি। আর ঝোলটা আবার একটু জাল হলে।
শুভ দুপুর আছে বন্ধুরা, আজকে একদম ভাত আছে, আর এদিকে আছে পেঁয়াজ ভাজা, শুকনো লঙ্কা ভাজা দিয়ে আছে আলু সেদ্ধ, এদিকে আছে পাবদা মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল, আর শেষ পাতে আছে কুলের টক। বন্ধুরা টাটা, শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা, ধৈর্য ধরে আমার ভিডিওটি ওয়াচ করবার জন্য।
বন্ধুরা এই যে রান্না মাছ রান্না, বাসন মাজা, গ্যাস মাজা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এদিকে বাজে 2:30টাও বাজেনি, পুরো ফ্রেশ হয়ে আবারও চলে আসলাম। আর এখন দেবো আপনাদের দাদাভাইকে খেতে। বাসন টাসন মেজে নয়, জামা কাপড় পরে থাকতে ইচ্ছা করে না, তাই একটু চেঞ্জ করে চলে আসলাম। আর সোনা বাবা আসলে আমি খাবো। আর এখন আপনাদের দাদাভাইকে দিয়ে দেবো খেতে। রান্না করলাম তো মাছের ঝাল, আলু সিদ্ধ মাখা আর কুলের টক। বন্ধুরা টাটা, এখন রাখছি।
বন্ধুরা এই যে কাজটা সারার পর তো বসেই ছিলাম, আর আপনাদের দাদাভাইয়ের এই যে খাবারটা গুছিয়ে দিয়েছি, আর আপনাদের দাদাভাই খাওয়া দাওয়া করে যাবে সোনা বাবাকে আনতে। আবারও পরে আসছি বন্ধুরা। শুভ বিকেল বন্ধুরা, একদম বিকেলের একটা চটপটা খাবার আমি তৈরি করছি। তার জন্য নিয়ে নিয়েছি পেয়ারা, ধনে পাতার কাঁচা লঙ্কা লাগবে, নুন মিষ্টি, একটু কাসন্দি। কুচি কুচি করে কেটে নেব। যতটা ছোট ছোট করে কাটা যায় না, খেতে বেশ স্বাদ লাগে, ওই জন্য আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি।
দেখো একদম একটা চটপটা আমার পুরো রেডি পেয়ারা মাখা। বন্ধুরা, সোনাবাত স্কুল থেকে চলে এসেছে, আর এদিকে আপনাদের দাদাভাই এনেছে পেয়ারা। একটা পেয়ারাটা মেখে নিলাম, আর এখন ওকে সোনা বাবাকে খাইয়ে নেব। তো বাবা আয়, দিয়ে তাড়াতাড়ি আয়। আর এখন ভাতটা বেড়ে নেবো, সোনা বাবা আর আমি খাবো। আলু সিদ্ধটা ভাতের মধ্যেই রেখেছিলাম, তো ওই জন্য ভাত লেগে গেছে। সোনাকেও খাওয়াবো আর আমিও খেয়ে নেব। আর এদিকে নিয়ে নিচ্ছি মাছের ঝালটা একবারে। এ বাবা আয়, আগে খাইয়ে দিয়ে নে, আয়। তোকে খাইয়ে দিয়ে তো আমি খাবো, তাড়াতাড়ি আয়।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সেই সোনা বাবাকে খাওয়ানোর পর আর ক্যামেরার সামনে আসেনি, কারণ জামা কাপড় কাচা, তারপর সন্ধে দেয়, এই সমস্ত করে আর একটু মোবাইল নিয়ে বসেছিলাম, আর ক্যামেরা অন করতে ভুলেই গেছি। আর ওদিকে আপনাদের দাদাভাইও ঘুমাচ্ছিল। আর এখন এই চলে এসেছে, এখন এই 8টা বাজে। আর এখন এই চা করতে এসেছি, চাটা করে নিই। আর এখন এই সন্ধ্যের চা খাবো এখন।
বন্ধুরা, এই যে চাটা হয়ে গেছে, এখন চাটা নিয়ে ঘরে যাই। তো সন্ধ্যায় চলে এসেছি, একটু সন্ধ্যার ব্রেকফাস্ট হয়েছে আজকে, একদম ঝুরো ঝুরো হালুয়া সুজির। আর আজকে একদম সন্ধ্যেতে সোনা বাবার টিফিন হচ্ছে, দেখুন একদম ঝুরো ঝুরো করে ঘিয়ে ভাজা, ঘি দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন এই হালুয়াটা সন্ধ্যের টিফিনে দিয়ে দেবো। আর সাথে দিয়ে দেবো কয়েকটা ড্রাই ফ্রুট, এখানে আছে কিশমিশ আমি দিয়ে দিলাম, আপনারা চাইলে কাজু পেস্তাও দিতে পারেন। আর একটা খুবই হেলদি ব্রেকফাস্ট বলুন, সকালের বলুন কি সন্ধ্যের। আর এখন আমি সোনাবাবাকে দিয়ে দেবো।
বন্ধুরা, সকালের জলখাবার দিয়ে ভিডিওটি শুরু করেছিলাম, আর এখন এই সন্ধ্যের জলখাবারটা দিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি। আর তা না হলে ভিডিওটি অনেক বড়ই হয়ে যাবে। আর আজকের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। বন্ধুরা টাটা, শুভরাত্রি। সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা।